নাম না জানা কিশোরী, মানসিক ভারসাম্যহীন, জীবন তাকে এনেছে রাস্তায়। কি ঘটেছিল তার জীবনে, কেন তিনি রাস্তায়, আমরা কিছুই জানি না। তবে মানুষরূপী হায়নার ছোবলে তিনি এখন গর্ভবতী। হয়তো ওই হায়নার অত্যাচার মেনে নিতে না পেরে হারিয়েছেন মানসিক ভারসাম্য।
ওনার মেন্টালি তেমন একটা কাজ করে না, আর ওনার প্রেগনেন্সি যতটা সম্ভাবনা পাঁচ কি ছয় মাস এরকম হবে, উনি স্বাভাবিকভাবে পুরোপুরি সুস্থ না।
হয়তো পরিবার সমাজ বঞ্চিত হয়ে একটু বেঁচে থাকবার আশায় এসেছিলেন এই শহরে, কিন্তু স্বাধীন এই দেশের রাজধানী তাকে নিরাপত্তা দিতে পারেনি। বিশাল বিশাল দালান কোঠা আর আভিজাত্যে মোড়ানো এই এলাকার ভেতরে এমন পৈশাচিক অন্যায় এবং অমানবিক দৃশ্য এই সভ্য সমাজের কোনো বাসিন্দাকে ভাবায়নি, দেয়নি কারো হৃদয়ে এতটুকু মানবতার ডাক। ময়লা আবর্জনা নিয়ে অন্তঃসত্ত্বা এই কিশোরী লালমাটিয়ার একটি রাস্তার পাশে দীর্ঘদিন ধরে পড়ে আছেন। ডাস্টবিনের উচ্ছিষ্ট খাবার খেয়েই তিনি বেঁচেছিলেন। এরই মধ্যে শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন রোগ। অবশেষে একজন পথচারীর একটি মেসেজে পাল্টে যায় হতভাগ্য কিশোরীর জীবন।
ওট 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 বোন, ওট বোন বোন বোন, ওটা লাগবে, ওটা লাগবে, তোর পেটের বাচ্চা। ওট, তুমি বসো, ওট ওট ওট, কোনো ভয় নাই, আমরা আছি, এত মানুষ, এই তো ও তো লক্ষ্মী, আহ ওর লাগে জোরাজোরি করছি, ফাও এটা লাগাই দাও বাবা।
সমাজকর্মী Milton Samadder ও তার টিম মধ্যরাতেই ছুটে যান অসহায় কিশোরীর কাছে। পরম যত্নে অ্যাম্বুলেন্সে করে তাকে তুলে আনেন দেশের বৃহত্তম আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে।
আমার এই বোনের জন্য দোয়া করবেন, ও অনেক ছোট, খুবই ছোট মেয়ে, ও গর্ভবতী, ওর পেটে বাচ্চা নিয়ে যাচ্ছি, তো সবার কাছে দোয়া চাই।
যদি পরিবারের সন্ধান পায় এবং পরিবার স্বেচ্ছায় নিতে চায় সেক্ষেত্রে আমরা পরিবারে ফিরিয়ে দেব, অথবা যদি বা পরিবার খুঁজে না পাই সে আমাদের আশ্রয় থাকবে এবং তার সম্পূর্ণ ভরণ পোষণ এবং তার বাচ্চার যাবতীয় দায়িত্ব child and old age care বহন করবে।
ব্যতিক্রমী আশ্রমের কর্মীরা ময়লা দুর্গন্ধ উপেক্ষা করে অসুস্থ অন্তঃসত্ত্বা কিশোরীকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এত আদর আর যত্নে কিশোরীটি এরই মধ্যে আস্থা খুঁজে পায়, হেসে ওঠে তৃপ্তির হাসি। বেলাল হোসেন রাজু, ঢাকা।